এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমি আর বুনু যাচ্ছিলাম বাজারে, আর এখন আমরা চলে আসলাম পার্লারে, কারণ কিছুদিন মধ্যেই আমার হচ্ছে সাধের অনুষ্ঠান, তাই আমি বেশি দেরি না করে আমি আর বুনু পার্লারে চলে আসলাম। এসেই পার্লারে দিদিটাকে বললাম যে আমার ভুরুটা তুলে দাও, তার জন্য দিদিটা বললো যে ঠিক আছে তুমি তোলো। তারপর আমাকে বলছিল যে কিভাবে ভুরুটা তুলবো, আর এখন বলছে যে তুমি ধরো, আর আমি এখন স্টেপটা ভালো করে ধরছি। আর আমি বললাম যে যেহেতু কপালে আমার একটু লোম আছে, তাহলে কপালের লোমগুলো আমাকে একটু তুলে দিও। আর তারপরে বলছে যে তুমি এখন ধরো চুলগুলো, যেহেতু তোমার এলোমেলো করে আছে, চুলগুলো না ধরলে পরে তোমার অসুবিধা হবে তুলতে। আর তারপর আমি আস্তে আস্তে এখন চুলগুলো তোলা হয়েছে। এখন বললো যে ভুরুটা ভালো করে ধরো, ভুরুটা না তুললে স্টেপটা ভালো আসবে না, তার জন্য আমি এখন ভুরু তুলে নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখা হবে নেক্সট পার্টে। টাটা।